হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে অতি সহজেই De-Tan করতে পারবে। তো De-Tan আমরা কেন করি? যখন আমাদের ফেসে প্রচুর পরিমাণে ট্যান হয়ে যায়, ফেসটা একদমই ডাল লাগে, একদমই কালো লাগে, প্রচুর পরিমাণে সূর্যের আলোতে আসার ফলে আর কোনো প্রিকশন মানে কোনো সানস্ক্রিন না ইউজ করার ফলে আমাদের ফেসে যখন প্রচণ্ড পরিমাণে ট্যান হয়ে যায়, তখন সেই ট্যানটাকে রিমুভ করার জন্যই আমাদের De-Tan করতে হয়। তো আজকের এই ক্লায়েন্ট আমার এসেছিলেন একটু বয়স্ক কাকিমার মতো। তো এনার ফেসে প্রচণ্ড পরিমাণে ট্যান ছিল, মানে ইনি কিছুই ইউজ করেন না, কোনো কিছু ক্রিম লাগান না, কোনো স্কিন কেয়ার করেন না। তার ফলে কি হয়েছে, স্কিনে প্রচণ্ড পরিমাণে এনার ট্যান হয়ে গেছে। তো তাই আমি এনাকে প্রথমে De-Tan করার জন্য সাজেস্ট করলাম। তো De-Tan করতে গেলে প্রথমে আমরা প্রথমে এখানে দেখুন কি করছি। প্রথমে একটা ক্লিনজিং মিল্ক দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। তো ক্লিনজিং মিল্কটা আমি লাগিয়ে ভালো করে পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে ভিডিওটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, তাই তোমাদের মনে হতে পারে যে আমি ম্যাসাজটা খুবই জলদি জলদি করছি বা খুব স্পিডে করছি, জোরে জোরে করছি, কিন্তু সেটা একদমই নয়। যেহেতু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা আছে তাই এরকম মনে হচ্ছে। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো ভালো করে ম্যাসাজ করে নিলাম। আর ক্লিনজিং মিল্ক কিন্তু কখনোই তোমরা স্কিনে অ্যাবজর্ব করাবে না, অল্প অল্প জল নিয়ে ভালো করে ম্যাসাজ করবে, ভালো করে ডিপলি ক্লিন করবে স্কিনটাকে। আর এখানে আমার পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করা হয়ে গেছে ক্লিনজিং মিল্কটাকে, তাই আমি একটা ওয়েট টিস্যু দিয়ে ভালো করে ক্লিনজিং মিল্কটাকে রিমুভ করে নিলাম। এরপর আমি কি করব, এরপর আমি লাগাবো এখানে De-Tan pack. এখানে আমি যে De-Tan প্যাকটা লাগাচ্ছি এটা একটা প্রফেশনাল De-Tan pack, খুবই ভালো, প্রত্যেকটা পার্লার বা স্যালনে এই De-Tan প্যাকটা ইউজ করা হয়। আর এই De-Tan প্যাকটা লাগালে যাদের এক্সট্রিম পরিমাণে ট্যান পড়ে গেছে তাদের স্কিনে প্রথমবারে সেভেন্টি পারসেন্ট ট্যানটা রিমুভ করে দেয়। প্রথমবারেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট ট্যানটা রিমুভ করা কোনো De-Tan প্যাকের পক্ষেই সম্ভব নয়, তাই প্রথমবারে fifty to seventy percent tan remove হয়। আর আফটার পনেরো দিন পর যখন আমরা আবার De-Tan করি তো তখন হান্ড্রেড পারসেন্ট ট্যানটা রিমুভ হয়ে যায়। তো এনার স্কিনে যেহেতু প্রচণ্ড পরিমাণে ট্যান পড়েছে, তাই প্রথমবারে কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট ট্যানটা কিন্তু রিমুভ হবে না, কারোর পক্ষেই সম্ভব নয় সেটা। আর কোনো ট্যান যতই বড় ব্র্যান্ডেরই মানে ট্যান De-Tan pack হোক, কোনো ব্র্যান্ডের পক্ষে এটা সম্ভব নয়। তাই এখানে আমি যে ব্র্যান্ডটা ইউজ করছি তোমাদের সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। তো De-Tan প্যাকটা দেখো আমি ভালো করে কিন্তু অ্যাপ্লাই করে নিলাম গোটা ফেসে, গলাতে, ইভেন আমি কানেও অ্যাপ্লাই করছি। কানে এই জন্য অ্যাপ্লাই করছি, দেখো ফেস আর গলা থেকে ট্যানটা রিমুভ হয়ে যাবে, আমাদের কানটাও তো ফেসের সাথে যুক্ত আছে, কানেও তো ট্যান পড়ে, তাই কানে যদি ট্যানটা রিমুভ না হয় তাহলে কেমন লাগবে দেখতে, তাই কানেও আমি এখানে লাগিয়ে দিলাম ট্যান এই De-Tan প্যাকটা।
আর এই De-Tan প্যাকটাকে রাখতে হবে যাদের এক্সট্রিম পরিমাণে ট্যান পড়েছে তাদেরকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য, আর যাদের অল্প স্বল্প ট্যান থাকে তাদের পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখলেই এনাফ। তো এখানে দেখো আমি ভালো করে De-Tan প্যাকটাকে এখানে অ্যাপ্লাই করে দিলাম। আর এই De-Tan প্যাক কিন্তু কখনোই চোখের উপরে অ্যাপ্লাই করবেন না, কেন কি De-Tan প্যাক লাগালে আমাদের স্কিনে একটু ইচিং হয়, যেহেতু এতে ল্যাকটিক অ্যাসিড থাকে বা কোনো কোনো De-Tan প্যাকে কোজিক অ্যাসিড থাকে, তাই আমাদের একটু ইচিং হয় এক থেকে দু মিনিটের জন্য। তাই চোখে লাগানো একদমই এটা ভালো নয়। তাই চোখটাকে ছেড়ে আপনারা গোটা ফেস, গলায়, নাকে আপনারা লাগাতে পারেন। তো আমি ভালো করে অ্যাপ্লাই করে নিলাম একটা ব্রাশ দিয়ে। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমি কোন De-Tan প্যাকটা ইউজ করেছি আজকে। তো এখানে আমি ইউজ করেছি রাগা De-Tan, এটা একটা প্রফেশনাল De-Tan প্যাক। আর প্রথমেই বললাম এটা প্রত্যেকটা পার্লার আর স্যালনে এটা ইউজ করা হয়। তো আমি ভালো করে দেখো পঁচিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি কি করব, হাতটাকে অল্প একটু ওয়েট করে নিয়ে, অল্প হাতটাকে ভিজিয়ে নিয়ে এই De-Tan প্যাকটাকে ভালো করে মাসাজ করব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ডাইরেক্ট কিন্তু এই De-Tan প্যাকটা আমরা কখনোই রিমুভ করব না, প্রথমে আমাদের চার থেকে পাঁচ মিনিটের জন্য ভালো করে মাসাজ করে নিতে হবে। আর এই মাসাজটা কিন্তু স্কিনে অ্যাবজর্ব করাতে হবে না, জাস্ট উপর উপর হালকাভাবে মাসাজ করতে হবে। তো ব্যাস হয়ে গেল। দেখুন এরপর আমি কি করছি, এরপর আমি একটা ওয়েট টিস্যু দিয়ে ভালো করে De-Tan প্যাকটাকে রিমুভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা ট্যানটা রিমুভ হয়েছে। প্রথমেই বললাম সেভেন্টি পারসেন্ট ট্যান রিমুভ হয়ে যাবে। আর এই কাকিমার কিন্তু প্রচণ্ড মানে এক্সট্রিম ট্যান পড়েছিল, যেহেতু ইনি কোনো স্কিন কেয়ার করেন না, কোনো যত্ন করেন না, কোনো সানস্ক্রিন লাগান না, ময়শ্চারাইজার লাগান না, তাই প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছিলো। এরপর আমি ভালো করে টোনার লাগিয়ে একটা ভালো ময়শ্চারাইজার বা কোনো ফেস জেল লাগিয়ে নিলাম। আর এটাকেও ভালো করে পাঁচ মিনিটের জন্য হালকা হাতে মাসাজ করে নেব। তো এইভাবেই De-Tan করতে হয়। আর তোমরা যারা বিউটিশিয়ান কোর্স শিখতে চাইছো, আমি বিউটিশিয়ান কোর্স প্রোভাইড করি, বেসিক টু অ্যাডভান্স সব রকম কোর্সই আমি করাই। যারা করতে চাইছো অবশ্যই আমার পার্লারে তোমরা যোগাযোগ করতে পারো।